বাংলাদেশে এসে প্রথম স্থান আমি যাই প্রত্যেকবার ISKCON Narsingdi. আমি বলি সবাইদের, ISKCON Narsingdi হচ্ছে আমার বাড়ি। ISKCON Narsingdi আমার বাড়ি কেন? কারণ সেখানে যেভাবে প্রহ্লাদ প্রভু যেভাবে উনি আমার সঙ্গে ব্যবহার করতেন, যে স্নেহপূর্ণভাবে উনি সম্পর্ক স্থাপন করলেন আমার সঙ্গে, সেজন্য আমি প্রত্যেকবার বাংলাদেশ এসে প্রথমে নরসিংদীতে যাই। যেভাবে প্রভু আমাকে যত্ন করে রাখতেন, প্রত্যেকবার আমরা বাজারে গেলাম নরসিংদীতে, এই প্রভু গিফট, নরসিংদীর পাঞ্জাবি বেস্ট ধুতি, যেখানে সেখানে আমি কোর্স করলাম বাংলাদেশে, সবসময় প্রভু আসতেন কোর্স অংশগ্রহণ করার জন্য, মাঝে মাঝে ঢাকা, মাঝে মাঝে চট্টগ্রাম, মাঝে মাঝে পুণ্ডরীক ধামে, এবং সেখানেও উনি আমাকে বলেছেন নরসিংদীতে কোর্স দিতে মাঝে মাঝে। নরসিংদী আমি প্রথমবার গিয়েছিলাম 25 বছর আগে, গৌরপূর্ণিমার সময় প্রভু আমাকে নিয়ে আসতেন। তখন আমরা শুধু একটা গৃহস্থ প্রভুর অঙ্গনে, সেখানে আমরা প্রোগ্রাম করলাম। সেই সময় আমার বিবাহ হয়েছে, প্রহ্লাদ কৃষ্ণ প্রভু আমার বিবাহের এক পুরোহিত, যে যজ্ঞ, আমার বিবাহ যজ্ঞ, এখন 25 বছর বিবাহিত। আমি যখন বাংলাদেশে আসি প্রথমে নরসিংদীতে বাড়িতে যাই এবং আমার বিগ্রহ সেখানে থাকেন। যখন বাংলাদেশে ভ্রমণ করি যেখানে সেখানে নরসিংদীতে রাখি কেন? প্রহ্লাদ প্রভু সেখানে, প্রহ্লাদ প্রভু যেভাবে উনি ভক্তদের প্রশিক্ষণ করলেন, আমার বিশ্বস্ত ভক্ত বৃন্দ নরসিংদী ভক্তরা, আমার বিগ্রহ সেখানে আপনাদের হাতে আমি রাখি। এইসব প্রহ্লাদ কৃষ্ণ প্রভুর কৃপা, সব প্রহ্লাদ কৃষ্ণ প্রভু এখনো। সেই জন্য আমি বলি বাড়ি, যেভাবে প্রহ্লাদ প্রভু আমার সঙ্গে ব্যবহার করতেন। এখনো গতবার গিয়েছিলাম, একটু ছোট্ট একটা কোর্স করলাম আপনাদের ইচ্ছা অনুসারে। আমি আপনাদের যদি ইচ্ছে সম্পূর্ণ করি, আমার অনেক লাভ ভকত সেবা পরামর্শ দিয়ে। এবং ওখানে গিয়ে এখনো প্রভুর উপস্থিতি অনুভব করি আপনাদের সংজ্ঞা মাধ্যমে, গৌরহরি সংজ্ঞা মাধ্যমে, গৌরহরির মা সংজ্ঞা মাধ্যমে। নরসিংদী ভক্তরা সবসময় আমার হৃদয়ে।
আজকেও আমি ভাবছি নরসিংদী ভক্তদের যদি আমি থাকতাম ভালো, পরে যখন পরিবেশ ঠিক হয়ে যায় তখন আবার আসবো, নরসিংদী ভক্তদের সংকীর্তন করব, নাচ করব, ভগবত কথা গৌর কথা আলোচনা করব। প্রভুও উপস্থিত থাকবেন। প্রভু এখনো আছেন নরসিংদী ISKCON এ। প্রহ্লাদ কৃষ্ণ প্রভু কি জয়, প্রহ্লাদ কৃষ্ণ প্রভু শুভা তিরোভাব তিথি মহামহোৎসব কি জয়, নরসিংদী ভক্তবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।